পরীক্ষা না দিয়ে পাশ করার পাঁচটি সহজ উপায়। করোনা নিয়ে গুজব ছড়ালে কি পরীক্ষা পিছিয়ে যাবে? শিক্ষামন্ত্রীকে নিয়ে অ্যাস্থেটিক রিলস বানালে কি অটোপাস দিয়ে দিবে? পরীক্ষা ক্যান্সেল করার গণ আন্দোলন কবে শুরু হবে? শিক্ষামন্ত্রীর ফেসবুকে রিয়্যাক্ট দিলে কি প্রশ্ন সহজ হয়? পরীক্ষা ছাড়া ডিগ্রি অনলি ফ্যান্স ছাড়া আর কি উপায় আছে? অটোপাসের দাবিতে অনশন করলে কি বিড়ি খাওয়া যাবে? আমরা জুলাইয়ের মুক্তিযোদ্ধা বলে স্লোগান দিলে কি এক্সট্রা মার্কস দেবে? আন্দোলনের জন্য কিছু স্লোগান লেখো, যেমন 24 যদি অটোপাস, 25 কেন খাবে বাস।